আমরা জাহিলি যুগের ইতিহাস পড়েছি, সেখানে পাই নাই যে কোনো লাশ কবর থেকে তুলে পুড়ে ফেলা হয়েছে, যে কোনো মানুষকে ঘুমন্ত অবস্থায় মাতুল দিয়ে বাড়ি মেরে মেরে ফেলা হয়েছে। আজকে আপনি কোন বাংলাদেশ দেখতে পাচ্ছেন? দেখেন, I am a student of history. আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে পড়াশোনা করেছি। জাহিলি যুগে আমরা কোনো ইতিহাস দেখি নাই যে কোনো মানুষকে ঘুমন্ত অবস্থায় মাতুল দিয়ে বাড়ি মেরে মেরে ফেলা হয়েছে, নাই। আমরা জাহিলি যুগের ইতিহাস পড়েছি, সেখানে পাই নাই যে কোনো লাশ কবর থেকে তুলে পুড়ে ফেলা হয়েছে, ঠিক কিনা বলেন? বাস কবরে চলে গেছে, সে যাই হোক কবরে চলে গেছে, হিসাব কবর থেকে সেখানে, কবর থেকে লাশ তুলে পুড়ে ফেলা, সন্তান বাবাকে খুন করে ফেলা, পেট ভরে ভাত খাওয়াইয়া লাঠি দিয়ে বাড়ি মারতে মারতে মেরে ফেলা, ঠিক কিনা বলেন? এগুলো কোত্থেকে এলো? কিভাবে এলো? কোন পথে এলো? কে আনলো এগুলো? এটা তো জাহিলি যুগ না, এটা তো অনলাইনের যুগ, এটা তো আধুনিক যুগ, এটা তো স্মার্ট জ্ঞানী মানুষের যুগ। তাহলে কি হলো? কেন হলো এই অবক্ষয়? কেন যুব সমাজের এই নৈতিক অবক্ষয় কেন? এই অবক্ষয়ের এক নম্বর কারণ হচ্ছে যখন যখন থেকে কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জায়গায় মিলাদুন নবী বন্ধ হয়েছে, তখন থেকেই যুবকরা রসুলে পাকের মহব্বত থেকে দূরে গেছে আর হিংস্র প্রাণী হয়ে গেছে। এক সময় প্রত্যেক স্কুলে স্কুলে মিলাদুন নবী হইতো, হইতো কিনা বলে? প্রত্যেক কলেজে কলেজে মিলাদুন নবী হতো, প্রত্যেক ইউনিভার্সিটিতে মিলাদুন নবী হতো, বাজারে বাজারে হতো। একটা মানুষ মিলাদুন নবীর মাহফিলে বসেছে আর একটা বসে নাই, দুজনের মধ্যে আকাশ আর পাতাল বেশ কম হয়ে যাবে। যারা মাহফিলে বসেছে সে কাউকে চাইলেই থাপ্পড় মারতে পারবে না, চাইলেই ঘুষা মারতে পারবে না, কারণ সে হুজুরের আলোচনার মধ্যে রসুলের পাকের জীবনীর কথা শুনে তার মধ্যে একটা অন্যরকম মায়া শুরু হয়ে গেছে। যেটা ঢাকা ইউনিভার্সিটি যদি প্রত্যেক ফ্যাকাল্টিতে মিলাদুন নবী বাধ্য করত, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি হতো, কলেজ বিশ্ববিদ্যালয় সব জায়গায় যদি হতো, তাহলে মানুষ এভাবে নৈতিকভাবে মানুষের এত অবক্ষয় হতো না, মানুষ এত নিষ্ঠুর হয়ে যেত না। ঠিক কিনা বলেন? এক নম্বর কারণ হচ্ছে নবীর থেকে দূরে নেওয়া। যত বেশি প্রজন্মকে নবীজির থেকে দূরে নেওয়া হবে, প্রজন্ম হিংস্র হয়ে যাবে, প্রজন্ম নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন?
সেকেন্ড ওয়ান ইম্পর্টেন্ট, প্রজন্মকে ডিসকারেজ করা। প্লিজ খেয়াল করেন, ডিসকারেজ। ধরেন আপনি আপনার ছেলেকে বলছেন যে তোকে দিয়ে কিচ্ছু হবে না, আছে না এরকম? আছে না নাই? আছে। তোকে দিয়ে কিচ্ছু হবে না। এরপর আপনি বলছেন যে একটা ছেলে পড়ালেখা শেষ করে সে চাকরি পায় নাই, সে একটা ছোট্ট পানের দোকান দিয়েছে, কিংবা সে একটা ছোট্ট বাদাম বিক্রির দোকান বা একটা ছোট্ট একটা ব্যবসা শুরু করেছে। আমরা সমালোচনা শুরু করে দিয়ে কি বলি? আহা, অমুকের ছেলে তো শেষ, বাদাম বেচের। ঠিক কিনা কথা বলেন তো? আবার একটা ছেলে টুপি দাড়ি রেখে মসজিদে এসে নামাজ পড়ে, মাহফিল মাহফিল করে, ওরস ওরস করে, হুজুর হুজুর করে, আবার তাকেও আমরা কি বলি? অমুকের ফুয়া তখন হুজুরে কি, ঠিক কিনা বলেন? ক্রিটিসাইজ, ডিসকারেজ। আমার নবীর জিন্দেগি আপনি দেখেন, আমার নবী কখনো কাউকে ডিসকারেজ করেন নাই, এনকারেজ করেছেন। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের সমাজে ওই কথাটা এখন চলে গেছে, উঠে গেছে একেবারে। তুমি পারবে, তুমি পারবে, আজান দাও তুমি পারবে, নামাজ পড়াও হ্যাঁ তুমি পারবে, একামত দাও তুমি পারবে, যাও দশ মিনিট ওয়াজ করো তুমি পারবে। এ তুমি পারবে ব্যাপারটা নাই, কেউ পারলে তাকে টেনে নামিয়ে ফেলা আছে, ঠিক কিনা জোরে বলেন? কেউ যদি পারে তাকে কিভাবে টেনে নামিয়ে ফেলবো, এই কাজে আমরা ব্যস্ত। এই কারণে প্রজন্ম কিছুই করতে চায় না, তারা শুধু মানসিকভাবে বিকৃত হয়ে যাচ্ছে, তাদেরকে উৎসাহিত করা হচ্ছে না। তারা যা যেই কাজে তারা পারে, প্রতিভাবান, ওটাতে বারবার বাধাগ্রস্ত করা হচ্ছে। পরিবার সে চাচ্ছে সে একজন ইঞ্জিনিয়ার হবে, পরিবার তাকে বাধ্য করছে ডাক্তার হওয়ার জন্য। সে চাচ্ছে সে ডাক্তার হবে, পরিবার তাকে বাধ্য করছে যে ব্যবসায়ী হওয়ার জন্য। সে চাচ্ছে ব্যবসায়ী হবে, পরিবার তাকে বাধ্য করছে পলিটিশিয়ান হওয়ার জন্য। ঠিক কিনা কথা বলেন? যুবকদের মনের কথা আমরা শুনতে চাচ্ছি না। আমার নবী বলেছেন তুমি পারবে। যখন আমার নবীজি প্রচন্ড অসুস্থ, বিছানায় শোয়া অবস্থায়, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হযরত আয়েশা সিদ্দিকাকে বললেন, তোমার আব্বাকে বলো আমার জায়গায় গিয়ে নামাজ পড়াতে।
তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার অন্তর খুব নরম, উনি আপনার জায়গায়, আপনার ইমামতির জায়গায় গিয়ে নামাজ পড়াবে, এটা হয়তো উনি পারবে না, ওনার কষ্ট হয়ে যাবে, আপনি ওমরকে বলেন। তখন আমার নবী বললেন, না, আমি বলছি আবু বকর পারবে। তখন সিদ্দিক আকবর গেলেন, নামাজ পড়ালেন। এ পৃথিবীতে একজন ব্যক্তি যার পিছে নবীজি নামাজ পড়েছেন, উনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে খায়বরের যুদ্ধে হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম চোখের রোগে ভুগছেন, চোখে ব্যথা প্রচন্ড। উনি এক জায়গায় গিয়ে নিজেকে আড়াল করে রেখেছেন। আমার নবী আগের দিনাতে বললেন, লা উতিয়ান্না হাযিহির রাইয়া গাদান রাজুলান, এই খায়বরের পতাকা আমি কালকে একজন ব্যক্তিকে দেব। আপনাদের কষ্ট হচ্ছে নাকি বাবা? যার যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ যাকে ভালোবাসে, তার হাতেই খায়বর বিজয় হবে। তখন সকালে এসে আমার নবী খুঁজতেছেন, আইনা আলী, আলী কোথায়? তখন মওলা আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোখের রোগে ব্যথায় অসুস্থ। আমার নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বরের পতাকা দিলেন, সেনাপতির পতাকা, আর বললেন তোমার হাতে খায়বর বিজয় হবে। হ্যাঁ, মাওলা আলীর হাতেই খায়বর বিজয় হয়েছিল। আমাদের অনুরোধ থাকবে যে বাবা মা ভাই বোন মুরব্বীরা প্রজন্মকে উৎসাহিত করতে হবে। তোকে দিয়ে হবে না, তুই গোল্লায় গিয়েছিস, তোর দ্বারা হবে না, আরে অমুকের পোলা পারে নাই, তুই কোত্থেকে পারবি? ঠিক কিনা জোরে বলেন না? এ ধরনের কথা বলা বন্ধ করতে হবে যদি প্রজন্মকে অবক্ষয় থেকে ফিরিয়ে আনতে হয়। প্রজন্ম ট্রমাটাইজ হয়ে যায়, তারা একা একা ধুকে ধুকে মরে, তারা কাউকে বোঝাতে পারে না। আমি একজন তরুণ ছিলাম, আমি একজন তরুণ, প্রজন্মের অনেক কথা বলার থাকে। আপনি সারাদিন অফিস করেন, সারাদিন ব্যবসা করেন, আপনি আপনার ছেলের সাথে পাঁচ মিনিট কথা বলার টাইম আপনি পান না, তাহলে কিভাবে আপনার ছেলেকে আপনি মানুষ বানাবেন? আপনাকে আপনার ছেলের জন্য আলাদা করে টাইম বের করতে হবে।
ঠিক কিনা বলেন? আপনার সন্তানের সাথে আপনাকে বসতে হবে, তার মনের কথা আপনাকে শুনতে হবে, যে কি বলতে চায় তাকে বোঝাতে হবে। সে যদি না বোঝে, যাকে সে ফলো করে এমন কারো কাছে নিয়ে বোঝাতে হবে। আমরা আছি, যখন দেখবেন একজন যুবক মাদক থেকে ফেরত আসতেছে না, আপনি আমার সাথে তাকে বসাই দেন দশ মিনিট, সে জীবনে কোনোদিন আর মাদকের কাছাকাছি যাবে না ইনশাআল্লাহ, যাবে না। তাকে আমরা বোঝাইতে বোঝানোর ব্যবস্থা করি নাই, বাইরে বাইরে সমালোচনা করেছি, শুধু দূরে দূরে তাকে নিয়ে বলেছি, তার বাপ নিয়ে বলেছি, তার পরিবার নিয়ে বলেছি, তাকে বোঝানোর চেষ্টা কি করেছি? করি নাই। তাহলে এক নম্বর হলো অবক্ষয়ের প্রধান কারণ রসুলে পাক এর মোহাব্বত, আল্লাহর ওলিদের দামান থেকে ছুটে যাওয়া। দুই নম্বর হলো উৎসাহের অভাব। তিন নম্বর হলো তাকওয়ার অভাব, আল্লাহর ভয়। যার কাছে আল্লাহর ভয় নাই, পুলিশ তাকে কিছু করতে পারবে না। যার কাছে আল্লাহর ভয় নাই, সেনাবাহিনী তাকে নিয়ে বেঁধে রাখতে পারবে, কিন্তু তাকে কোনোদিন শুধরাতে পারবে না। সে আবার মার খাবে, আবার করবে, আবার জেলে যাবে, আবার করবে, আবার জেলে যাবে, আবার করবে। তাকে বোঝাতে হবে, তুমি যদি আজকে রাতে একটা সাপ তোমার পাশে নিয়ে সারা রাত ঘুমাইতে পারো, তাহলে তুমি কালকে থেকে মাদক সেবন করো। পারা যাবে? একটা বিষাক্ত সাপ তার বালিশের পাশে কম্বলের নিচে রেখে দেওয়া হবে, সে সুকুনের ঘুম দেবে। এরকম কোন বাপের বেটা আছে ঘুমাইতে পারবে? আমি একটা সাপের কথা বলেছি, একটা সাপ। অথচ কবরে তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান, নিরানব্বইটা সাপের কথা কবরে আছে। আপনি কে আপনাকে এত সহজ করে দিয়েছে? আপনি যে চব্বিশ ঘন্টা মোবাইলে গেম খেলতেছেন, আপনি যে অনলাইনে জুয়া খেলতেছেন, আপনি যে মাদক সেবন করতেছেন, আপনি যে মসজিদে না গিয়ে ব্রিজের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারতেছেন, আপনি যে মোটর সাইকেল নিয়ে স্টান করছেন, আপনি যে মুরব্বী দেখলে আদব করছেন না, কে আপনাকে এত সহজ করে দিয়েছে কবর? কে আপনাকে বলেছে যে কবর এত সহজ? এত ইজি কিভাবে করলেন আপনি? আপনি কি জানেন না আপনার চেয়ে কোটি কোটি গুণ উপরে যার মোকাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন, আরো জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ জোরে বলেন। যিনি আফজালুল বাশার বাদাল আম্বিয়া, আফজালুন নাস বাদাল আম্বিয়া, যার জিন্দেগি কেটেছে নবীর সাথে, যিনি শুয়ে আছেন নবীর পাশে, যার ব্যাপারে নবীজি বলেছেন আবু বকর ওয়াজিরি ওয়াল কায়েমু ফি উম্মতি মিন বাদি, আবু বকর হচ্ছে আমার উজির, আমার পরে সে আমার উম্মতের দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থাকবে। যে জিন্দেগি ভর নবীর পিছে নামাজ পড়েছে, যার পিছে নবী নামাজ পড়েছেন, যার কন্যা নবীজির খাদেম খাদেমা, নবীজির বিবি, যিনি সম্পর্কে আবার নবীজির শ্বশুর হন, উনি যদি বলেন আমি কেন মানুষ হলাম, আমি যদি গাছের পাতা হতাম আমি আবু বকরকে আল্লাহর সামনে দাঁড়াইতে হতো না, আমি যদি চড়ুই পাখি হতাম, চড়ুই পাখি, সিদ্দিক আকবর বলেছেন, আমি যদি চড়ুই পাখি হতাম আমাকে কবরে হাসরে পুলসিরাতে মিজানে দাঁড়ি পাল্লার সামনে দাঁড়াতে হতো না। আর আমাদের যুব সমাজ এত শক্তিশালী কিভাবে হলো, এত ইজি কিভাবে হয়ে গেল, কিভাবে ফজরের নামাজে সে ঘুমাবে? How can it possible? কিভাবে সম্ভব? এক আল্লাহর ওলিকে জিজ্ঞেস করা হয়েছে যে বলেন তো ছাগলে এত বরকত, আচ্ছা বরকত নামে কিছু কি আছে? বলে বরকত নামে পৃথিবীতে কিছু কি আছে? তখন উনি জবাব দিলেন হ্যাঁ আছে আছে, বরকত নামে কিছু আছে। বলে কই বরকতটা কোথায়, দেখি না কেন? বলে তুমি ছাগল আর কুকুর খেয়াল করেছো? বলে হ্যাঁ করেছি। ছাগল বেশি জবাই হয় না কুকুর বেশি জবাই হয়? ছাগল বেশি জবাই হয়। প্রতিদিন হাজার হাজার ছাগল জবে হচ্ছে, এর পরেও বাজারে ছাগল কি কম আছে? বেশি, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি অনেক জায়গায় গিয়ে দেখবেন যে গোটা গ্রামে মিলে দুইটা কুকুর নেই, পাবেন না। ছাগলে কেন এত বরকত? কুকুরের মধ্যে এত বাচ্চা দেয়, কুকুর বাচ্চা দেয় একসাথে অনেকগুলো, ছাগলের চেয়ে বেশি, কিন্তু কুকুর পাওয়া যায় না, কুকুর দেখা যায় না। অনেক সময় দেখবেন যে দশ বিশ কিলোমিটারে একটা কুকুর নাই, কিন্তু ছাগল আর ছাগল, ছাগল আর ছাগল, ছাগলের অভাব নাই। বাজারে বাজারে ছাগল, প্রতি মুহূর্তে মুহূর্তে মানুষের ঘরে ঘরে ছাগলের জবে হচ্ছে, রান্না হচ্ছে। বড় বড় রেস্টুরেন্টে হাজার হাজার ছাগল প্রতিদিন বিরিয়ানি কাচ্চি বানানো হচ্ছে। বলে ছাগল প্রতিদিন এশার পর পর ঘুমিয়ে যায়, জাস্ট ফজরের নামাজের আগে উঠে যায়। আর কুকুর ঘুমাতে যায় ফজরের পরে, সারা রাত ঘেউ ঘেউ করে। এজন্য বরকত ছাগলে বেশি। আপনি যত চেষ্টা করেন বরকত আনতে, আপনি যদি ফজরের নামাজের সময় আপনার ঘরের দরজা বন্ধ রাখেন, পৃথিবীর কোন শক্তি আপনার ঘরে বরকত আনতে পারবে না। কারণ আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তুমি আমার উম্মতকে সুবহে সাদিকের সময় বরকত দাও। আর সুবহে সাদিকেই তো বরকত হবে, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বরকতের যিনি ওসিলা, যার মাধ্যমে পৃথিবীতে বরকত এসেছে, রহমত এসেছে, নাজাত এসেছে, ইনসাফ এসেছে, নিয়ামত এসেছে, ইজ্জত এসেছে, শান এসেছে, নামাজ এসেছে, রোজা এসেছে, হজ, যাকাত, রমজান, কোরআন, রহমানকে যার মাধ্যমে চিনেছি, উনি তো সুবহে সাদিকের সময় আগমন করেছে। আর আপনি দেখেন এই প্রজন্ম কি করছে, সারা রাত অনলাইনে গেম, নতুন নতুন মুভি, নতুন নতুন নাটক, সিনেমা, এটা দেখতে দেখতে রাত চলে গেছে, দুইটা আড়াইটা বেজে গেছে। পরে গিয়ে ফজরে সে কখনোই উঠতে পারে নাই। বলেন, এই যে ঘুম থেকে উঠলেন না ফজরে, আপনি কোন দৃষ্টিতে দোয়া চান যে হুজুর আমার জন্য দোয়া করিয়েন, চাকরিতে বরকত নেই, ব্যবসায় ইনকাম নেই, পরিবারের অমুক অসুস্থ, তমুক রোগী, ভালো হচ্ছে না। আপনি কুয়ার ভিতরে কুকুর রেখে দিয়ে সমস্ত পানি হাজার বার শেষ করলেও কুয়া পরিষ্কার হবে না। ঠিক কিনা জোরে বলেন? আপনি নিজেকে নামাজের টাইমে ঘুম পাড়িয়ে রেখে, এছাড়া আমাদের সমাজে এমন কিছু বাপ মারাও আছে, না না আমার ছেলে সারা রাত পড়ালেখা করছে, একটু ঘুমাক। ঠিক কিনা বলেন? ওর কালকে পরীক্ষা তো, গোটা রাত পড়েছে, একটু ঘুমাইতে দাও, ডাকিও না ডাকিও না ডাকিও না। সে চান রাতে সারা রাত কাপড়ের দোকানে দোকানদারি করছে, বেচারাকে ডাকিও না, একটু আগে শুইছিল।
কথা কোন ঠিক কিনা জোরে বলেন। সে দুবাই থেকে আসছে, এয়ারপোর্ট থেকে মাল সামানা নামাইতে নামাইতে ফজরের পাঁচটা হয়ে গেছে, বেচারা এই মাত্র ঘুমাইছে, নামাজের টাইমে আর থাক পরে পড়বে পরে পড়বে পরে পড়বে। খবরদার, নামাজের টাইমে ঘুমাও, এ কথা বলার অধিকার অনুমতি আল্লাহ ছাড়া পৃথিবীর কারো নাই। ঠিক কিনা কথা জোরে বলেন। কে আপনাকে অর্ডার দিয়েছে, অনুমতি দিয়েছে, সাহস দিয়েছে যে আপনি বাচ্চাকে ঘুম পাড়াচ্ছেন, আপনার ছেলেকে ঘুমাতে বলেছেন? সে যে দশ হাজার টন মাটি কাটে আসলেও সে দাঁড়িয়ে পড়তে না পারলে বসে পড়বে, বসে পড়তে না পারলে শুয়ে শুয়ে পড়বে, শুয়ে শুয়ে না পারলে ইশারায় ইশারায় পড়বে। নামাজ কতটুকু মূল্যবান হলে এইভাবে বলা হয়েছে। আর আজকে বড় বড় মসজিদ, এসি, টাইলস, ফ্যান, দরজা, জানালা দেখলে মনে হচ্ছে দুবাইয়ের কোন মসজিদে ঢুকতেছি, কিন্তু মুসল্লি নাই। নবীজি বলেছেন, সিত্তাতু আশিয়াইন হুন্না গরিবাতুন মিন সিত্তাতি মাওয়াদিআ। কিয়ামতের আগে ছয়টা জিনিস বড় গরিব হয়ে যাবে, যারা কখনো গরিব নয়, গরিব হওয়ার কোনো প্রসঙ্গই নাই, এমন ছয়টা জিনিস গরিব অসহায় হয়ে যাবে। এক, আল মসজিদু গরিবুন ফিমা বাইনা কওমিন লা ইউসাল্লুনা ফীহি। ওই মসজিদ বড় গরিব হয়ে যাবে যেই মসজিদে মানুষ নামাজ পড়তে যায় না। ঠিক না? মসজিদ কমিটির সভাপতি পয়সাওয়ালা, সেক্রেটারির টাকার অভাব নাই, মসজিদে ফ্যান, লাইট, টাইলস, দামি দামি দরজার অভাব নাই, কিন্তু মসজিদ ফজরের নামাজে যখন মাত্র দুজন থাকে, এই মসজিদের কান্না আসমান জমিন পর্যন্ত কাঁদে। যদি মানুষ শুনতো মানুষ বেহুশ হয়ে যেত। মসজিদের কান্না। কাল হাসরের মাঠে গিয়ে এই মসজিদ বলবে, আল্লাহ আমাকে তারা বানিয়েছে ঠিক, কিন্তু আমাকে তারা গরিব বানিয়ে রেখেছিল, কখনো আমার দিকে তারা তাকায়নি পর্যন্ত। আর আমার নবীর আমলে, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইনের আমলে মসজিদ ছিল খেজুর গাছের বেড়ার, আর মুসল্লি ছিলেন সিদ্দিক আকবর। আপনি যে নামাজে যান না, নামাজে আপনি যান না, আপনি কি জানেন বেনামাজির জন্য কি রয়েছে? বেনামাজি মারা গেলে সমস্ত কবরস্থানের কবরের মাটি পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করে যে এই লাশ যেন এখানে না আসে।
আপনি কি মনে করেছেন, কি ভেবেছেন আপনি? যারা নামাজ ফজরে আজকে পড়ে নাই, কিয়ামতের আগের দিন পর্যন্ত সাতাশ তারিখ ফজরের নামাজ আর ফেরত আনতে পারবে না, শেষ। যাদের লাইফে আজকে ফজর, জুহর, আসর, মাগরিব, এশা পড়ে নাই, তারা লুজার। সে যদি বলে আমি আজকে দশ লাখ টাকার ব্যবসা করেছি, আমি বলবো সে লস করেছে। সে যদি বলে আমি বিশ লাখ টাকার মাল বিক্রি করেছি আজকে নানুপুর বাজারে, আমি বলবো সে লুজার, সে কোনো সফল ব্যবসায়ী না। সফল ব্যবসায়ী সে যার আজকে এক টাকাও বিক্রি হয় নাই, কিন্তু এক ওয়াক্ত নামাজও কাজা হয় নাই, সে সফল ব্যবসায়ী। তার বিজনেস আল্লাহর সাথে হয়েছে। হ্যাঁ, আপনি এত সহজ মনে করলেন কিভাবে নামাজকে ছেড়ে দেওয়া? আপনি মনে রাখবেন, বাপ যদি রেগে যায় মা এসে বাঁচায়, ঠিক কিনা বলেন? প্রিন্সিপাল যদি রেগে যায় ভাইস প্রিন্সিপাল যদি এসে রিকোয়েস্ট করে, এলাকার চেয়ারম্যান রেগে গেছে মেম্বার এসে বুঝাবে, কিয়ামতের মাঠে আল্লাহ রেগে গেলে নবী এসে বুঝাবে। কিন্তু নবী যদি কারো থেকে মুখ ফিরায়, আমার যুবক ভাই প্লিজ একবার ভাবো, নেতার সাথে ছবি তোলার জন্য তোমাকে বহু কষ্ট করতে হয়েছে, মাসকে মাস বিলে থাকতে হয়েছে, বছরকে বছর লুকিয়ে থাকতে হয়েছে, নেতার কথা মতো চলতে হয়েছে, চড়ায় উতরায় মাইর খেয়ে রাত দিন একাকার করে একটা ছবি নেতার পাশে। ডিসির সাথে সম্পর্ক করতে তোমাকে ম্যাট্রিক ইন্টার পাশ করে অনার্স মাস্টার্স করে বিসিএস ক্যাডার হয়ে ম্যাজিস্ট্রেট হয়ে এসি ল্যান্ড হয়ে এডিসি হয়ে তারপর ডিসির সাথে তোমার সম্পর্ক হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভিসি যার পাশে বসে তুমি একটা ছবি তোলার জন্য তোমাকে ম্যাট্রিক ইন্টার পাশ করে ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিয়ে এক লাখ ছেলের সাথে টিকে তারপর বিশ্ববিদ্যালয়ে পড়ে তারপর ভিসির পাশে তুমি গিয়ে একটা ছবি তুলতে পেরেছ। এরপরেও হঠাৎ তুমি ডিসি সাহেবকে ফোন দিয়েছ, বিপদে উনি তোমার ফোন রিসিভ নাও করতে পারে। তুমি এসপি সাহেবকে ফোন দিয়েছো, কল রিসিভ নাও হতে পারে। তুমি ভিসি স্যারকে ফোন দিয়েছো, উনি তোমাকে পরিচয় নাও দিতে পারে। যাদের সাথে সম্পর্ক করার জন্য জিন্দেগিতে রাত দিন দেখো নাই, খাবার দাওয়াত ছেড়ে দিয়েছো, শুধু অমুক যেন আমাকে চেনে, আমি যেন অমুকের সাথে একটা সম্পর্ক আছে এটা বলতে পারি এলাকায়। অথচ আপনি বলেন কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে যাকে আপনি কোনো পরীক্ষা দেওয়া ছাড়া, কোনো ভর্তি পরীক্ষা দেওয়া ছাড়া, কোনো রিকোয়ারমেন্ট ছাড়া চোখ বন্ধ করে বলে দিবেন যে উনি আমার নবী।